জীবনের একটি অবধারিত অধ্যায় হল বার্ধক্য। এই সময় মানুষ চায় পরিবারের কাছে একটু সান্ত্বনা, একটু যত্ন আর নিঃস্বার্থ ভালোবাসা। অথচ আজ আমরা এমন একটি বাস্তবতায় দাঁড়িয়ে আছি যেখানে বয়স্করা তাদের জীবনের শেষ অধ্যায়ে সম্মান, যত্ন, এমনকি ন্যূনতম মানবিকতার ছোঁয়াটুকু থেকে বঞ্চিত। যে বাবা দিনের পর দিন সন্তানকে হাতে ধরে হাঁটা শিখিয়েছিলেন, সেই হাত আজ কাঁপছে। আর সন্তানের মুখ ফিরিয়ে নেওয়া দেখে সেই হাতটা হয়তো আরও বেশি শূন্যতায় ভারী হয়ে যাচ্ছে। যে মা রাত জেগে সন্তানের জন্য রুটি বানিয়েছেন, অসুস্থ সন্তানের কপালে স্নেহের হাত বুলিয়ে দিয়েছেন, আজ তিনি হয়তো খাবারের অপেক্ষায় ঘরের এক কোণে বসে থাকেন। আমরা কখনো কি ভেবে দেখেছি যে হাতে আমাদের জীবনের প্রথম অক্ষর লেখা, সেই হাতে আজ কি ফোঁটা ফোঁটা বিষাদ জমেছে? যে চোখে একসময় আমাদের আনন্দ, খুনসুটি, জীবনের স্বপ্ন ফুটে উঠেছিল, সেই চোখ আজ কি চুপচাপ, নিঃসঙ্গ, অবহেলিত। একসময় যারা আমাদের কথা বলতে শিখিয়েছেন, আজ তারা অদ্ভুত এক কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন। তা বুঝতে আমরা কতটা পারি? বাস্তবতা হলো, আজকের সমাজে বয়স্কদের অবস্থা অনেকটা যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। তাদের একা থাকার শোক কেউ অনুভব করে না। তাদের নিঃসঙ্গতার গতি একদিনের জন্য থেমে থাকে না। তাদের বুকের দুঃখগুলো কখনোই কাউকে স্পর্শ করে না। আমাদের আজকের ব্যস্ত জীবনে সংসারের একজন বয়স্ক মানুষের অশ্রু হয়ে ওঠে গোপন, পায়ের ধ্বনি হয় নিঃশব্দ, আমরা শুনতে পাই না। তাদের কষ্টগুলো একেবারেই নীরব। সমাজের মধ্যে অবহেলা, একাকিত্ব, সন্তানদের অবজ্ঞা, এমনকি বৃদ্ধাশ্রমের একাকী ঘর, সব কিছুই যেন তাদের জীবনের করুণ অধ্যায়। আর একদিন একদিন যখন আমরা বৃদ্ধ হব, যখন আমাদের কোমর বাঁকবে, চোখের দৃষ্টি মলিন হবে, তখন আমাদের অনুভূতি কেমন হবে? আজকের এই পৃথিবীতে শুধু যদি একটু সহানুভূতির চিন্তা এবং পরম শ্রদ্ধাবোধ থাকতো, তবে বয়স্কদের কষ্ট এতটা গভীর হতো না, কিছুটা হলেও লাঘব হতো।